ওবায়দুল কাদেররা বড় বড় করে কথা বলতো, বলতো না যে কি ফখরুল ইসলাম আলমগীরের বাড়িতে যায় উঠবে, বলছিল না? বলে যে তারা নাকি পালায় না। শেখ হাসিনা বড় বড় গলায় কথা বলতো, তারা বলে পালায় না। এখন কিন্তু তাদেরকে খুঁজেই পাওয়া যায় না, পাওয়া যায়? তাদের প্রিয় ভাইরা, ছাত্র জনতা এই গোপালপুর ভুয়াপুরে টাঙ্গাইল জেলার মধ্যে তিনজন শহীদ হয়েছে, তার মধ্যে দুইজন গোপালপুর ভুয়াপুরে। গত আলমনগরের একজন ছাত্র আন্দোলন করতে গিয়ে এখন পর্যন্ত কিন্তু তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার নাম হচ্ছে হৃদয়, তাকে কিন্তু এখনো খুঁজে পাওয়া যায় নাই, কোথায় আছে তাও আমরা জানি না। প্রিয় ভাইরা, এই শত শহীদের রক্তে মধ্য দিয়ে এই বিজয় অর্জন হয়েছে। এই দেখো, সেই বিজয় কোনোভাবেই যাতে অনুপ্রবেশকারীরা নস্যাৎ না করতে পারে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে আমাদের সকলকে। আমরা বলতে চাই, অনেকেই আওয়ামী লীগ আর বিএনপিকে একই পাল্লায় মাপতে চায়। আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আমাদের নেতা, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয় বছর আন্দোলন করে দেশের মানুষকে গণতন্ত্র দিয়েছে। বিএনপি আর আওয়ামী লীগ এক হতে পারে না। শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল, শেখ হাসিনা ভোটের অধিকার হরণ করে ফ্যাসিবাদ কায়েম করেছে বাংলাদেশে। কাজে যারা বলতে চান তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই দেশের বিএনপির শিকড় কিন্তু অনেক গভীরে। মানুষের হৃদয়ে হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নাম লেখা রয়েছে। কাজেই বিএনপি গণতন্ত্রের জন্যই লড়াই সংগ্রাম করছে দেশ নায়ক তারেক রহমান। কাজেই গণতন্ত্র এই দেশে বিএনপি সুসংগঠিত রাখবে, সেই লক্ষ্যে বিএনপি কাজ করে যাচ্ছে। আমি শুধু বলবো, আমরা সহযোগিতার রাজনীতি করি, সহমর্মিতার রাজনীতি করি। বাংলাদেশে আর কোনোদিন আল্লাহর রহমতে কোন ফ্যাসিবাদের উত্থান হবে না, হবে না। সেই লক্ষ্যে আমাদের কাজ করতে হবে। আগামী দিনে ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার এই দলকে এবং বর্তমানে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ। বাংলাদেশের স্বাধীনতার পক্ষের শক্তি বিএনপি, গণতন্ত্রের পক্ষের শক্তি বিএনপি। বাংলাদেশ এবং বিএনপিকে বিচ্ছিন্ন করা যাবে না। কাজেই আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধভাবে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এই এলাকার মা মাটি মানুষের নেতা আব্দুস সালাম পিন্টুর মুক্তি দাবি করে আমি আমার বক্তব্য।